তোমার নামে হৃদয় আমার আকুল হয়ে কাঁদে, তোমার বিরহ ডোর আমায় মায়ার মায়ায় বাঁধে। তোমার নামে হৃদয় আমার আকুল হয়ে কাঁদে, তোমার বিরহ ডোর আমায় মায়ার মায়ায় বাঁধে।
প্রিয় মুসলিম ভাই ও বোন, এই ইসলামিক ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে কারো হিদায়াতের কারণ। আল্লাহ আপনাকে বরকত দিন।
তোমার দিদার পেতে আমি সদাই করি পথ চাওয়া, তোমার নামে হৃদয় আমার আকুল হয়ে কাঁদে, তোমার বিরহ ডোর আমায় মায়ার মায়ায় বাঁধে। পড়ল যখন ধুলার বুকে তোমার কদম মুবারক, ধন্য হলো এই ধরণী, ধন্য হলো সব আলোক। পড়ল যখন ধুলার বুকে তোমার কদম মুবারক, ধন্য হলো এই ধরণী, ধন্য হলো সব আলোক। আরশ কুরসি কেঁপে ওঠে তোমার নামেরই ঝঙ্কারে, তুমি ছাড়া কে আছে আর পার করবে পারাপারে। তোমার নূরের আলো আয়োগ কাটলো আধার ঘন ঘোর, তুমি এলে ধুলার ধরায় আনতে খুশি নতুন ভোর। তোমার নামে হৃদয় আমার আকুল হয়ে কাঁদে, তোমার বিরহ ডোর আমায় মায়ার মায়ায় বাঁধে।
তায়েফের ওই কণ্টক পথে শুইলে কত রক্ত ধারা, তবুও তুমি চাইলে দয়া, কাটলে উম্মত পথহারা। তায়েফের ওই কণ্টক পথে শুইলে কত রক্ত ধারা, তবুও তুমি চাইলে দয়া, কাটলে উম্মত পথহারা। পাষাণ সমাজ তোমার ছোঁয়ায় হলো ফুলের মতো নরম, জাগিয়ে দিলে মৃত মনে তুমি ইমানের গরম। তোমার নামে হৃদয় আমার আকুল হয়ে কাঁদে, তোমার বিরহ ডোর আমায় মায়ার মায়ায় বাঁধে। শাফায়াতের ছায়া দিও হে আমার দয়ার নবী, তুমি আমার আধার রাতের পূর্ণিমার ওই চাঁদের ছবি। তোমার নামে হৃদয় আমার আকুল হয়ে কাঁদে, তোমার বিরহ ডোর আমায় মায়ার মায়ায় বাঁধে। ওগো দয়াল নবীজি আমার, মদিনার ওই শাহানশাহ, তোমার দিদার পেতে আমি সদাই করি পথ চাওয়া। তোমার নামে হৃদয় আমার আকুল হয়ে কাঁদে, তোমার বিরহ ডোর আমায় মায়ার মায়ায় বাঁধে। হঠাৎ এক ডাকে থেমে যায় জীবন, কালো ঘরের দিকে ছুটে যায় মন।
হঠাৎ এক ডাকে থেমে যায় জীবন, কালো ঘরের দিকে ছুটে যায় মন। মায়া দুনিয়া ফেলে রেখে পিছে, কাঁপা পায়ে দাঁড়াই রবের বারে সে। হঠাৎ এক ডাকে থেমে যায় জীবন, কালো ঘরের দিকে ছুটে যায় মন। হঠাৎ এক ডাকে থেমে যায় জীবন, কালো ঘরের দিকে ছুটে যায় মন। মায়া দুনিয়া ফেলে রেখে পিছে, কাঁপা পায়ে দাঁড়াই রবের দ্বারে সে। কে আমি, কি নিয়ে এসেছি, শূন্য হাতে ভাঙা হৃদয় নিয়ে। তুমি ডাকলে আমি থামতে পারিনি, লাব্বাইক বলেই ছুটে এসেছি। হঠাৎ এক ডাকে থেমে যায় জীবন, কালো ঘরের দিকে ছুটে যায় মন। মায়া দুনিয়া ফেলে রেখে পিছে, কাঁপা পায়ে দাঁড়াই রবের বারে সে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই প্রাণ কাঁপে তোমার নামে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই প্রাণ কাঁপে তোমার নামে। লাব্বাইক লাব্বাইক, সব গুনাহ ঝরে পড়ে অশ্রু সিজদায়। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই প্রাণ কাঁপে তোমার নামে। লাব্বাইক লাব্বাইক, সব গুনাহ ঝরে পড়ে অশ্রু সিজদায়। হঠাৎ এক ডাকে থেমে যায় জীবন, কালো ঘরের দিকে ছুটে যায় মন। মায়া দুনিয়া ফেলে রেখে পিছে, কাঁপা পায়ে দাঁড়াই রবের দ্বারে সে।
সাদা ইহরামে ঢাকা লক্ষ প্রাণ, নেই কোনো ভেদ, নেই কোনো মান। সাদা ইহরামে ঢাকা লক্ষ প্রাণ, নেই কোনো ভেদ, নেই কোনো মান। রাজা ফকির কাতারে দাঁড়ায়, তোমার সামনে অহংকার হারায়। হঠাৎ এক ডাকে থেমে যায় জীবন, কালো ঘরের দিকে ছুটে যায় মন। মায়া দুনিয়া ফেলে রেখে পিছে, কাঁপা পায়ে দাঁড়াই রবের দ্বারে সে। এই ভিড়ে আমি একা হয়ে যাই, শুধু তুমি আর আমি হে দয়াময়। এই ভিড়ে আমি একা হয়ে যাই, শুধু তুমি আর আমি হে দয়াময়। যা লুকিয়েছিলাম সবার চোখে, আজ খুলে দিই তোমার সামনে। হঠাৎ এক ডাকে থেমে যায় জীবন, কালো ঘরের দিকে ছুটে যায় মন। মায়া দুনিয়া ফেলে রেখে পিছে, কাঁপা পায়ে দাঁড়াই রবের দ্বারে সে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ডাকে কাবা, ভেঙে যাইব লাব্বাইক লাব্বাইক। নতুন জন্ম চাই, মাফ চাই শুধু হে আল্লাহ, যদি ফিরেও যাই এই দুনিয়া, আমাকে আর আগের মতো হতে দিও না। এই আরাফার মাঠে যে কান্না, সেটাই রাখো আমার পরিচয়। আরাফার আকাশ ভারী দোয়ায়, দুই হাত তুলে কাঁদি নিরালায়। আরাফার আকাশ ভারী দোয়ায়, দুই হাত তুলে কাঁদি নিরালায়। শোন থেমে যায় কোন হাতে, রহমতের বৃষ্টি গানে অহংকারে। হঠাৎ এক ডাকে থেমে যায় জীবন, কালো ঘরের দিকে ছুটে যায় মন। মায়া দুনিয়া ফেলে রেখে পিছে, কাঁপা পায়ে দাঁড়াই রবের দ্বারে সে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই হৃদয় তোমার লাগবা। মক্কার মাটিতে রেখে যাই সব পাপ, সব
ও নদীরে ধীরে বয়, আমার সালামে খবর নিও। মদিনার সেই পবিত্র ধুলোয় আমার কান্নার কথা বলিও। ও নদীরে ধীরে বয়, আমার সালামে খবর নিও। মদিনার সেই পবিত্র ধুলোয় আমার কান্নার কথা বলিও। ও নদীরে ঢেউয়ের সুরে নবীজির নামটি গা, ক্লান্ত এই হৃদয় নিয়ে দরুদ সালামের ফুল বিছা। পাপের ভারে নুয়ে পড়েছি, চোখে শুধু অনুতাপ, রোজার পাশে দাঁড়িয়ে যেন মুছে যায় সব বিষাদ। ও নদীরে ধীরে বয়, আমার সালামে খবর নিও। মদিনার সেই পবিত্র ধুলো আমার কান্নার কথা বলিও। ও নদীরে সাগরে মিশে যাও যদি মিক্কার পথে, বলিও রবের দরবারে আমি আছি ক্ষমার অপেক্ষায় নত হাতে। ও নদীরে ধীরে বয়, আমার সালামে খবর নিও, মদিনার সেই পবিত্র ধুলো আমার কান্নার কথা বলিও। নবীর প্রেমে জ্বলুক আল্লাহ নামে হোক নিঃশ্বাস, ও নদীরে সাক্ষী থেকো এই দোয়াটুকু থাক শেষ আশ্বাস। ও নদীরে ধীরে বয়, আমার সালামে খবর নিও, মদিনার সেই পবিত্র ধুলো আমার কান্নার কথা বলিও। একবার এসে দেখা দিয়ে যাও নবী গো আমার, তোমার কথা ভেবে আমি কাঁদি নিরালা। একবার এসে দেখা দিয়ে যাও নবী গো আমার, তোমার কথা ভেবে আমি কাঁদি নিরালায়।
তোমার দেখা পাই যদি হে প্রিয় নবী, যত ব্যথা আছে মনে ভুলিব সবই। তোমার দেখা পাই যদি হে প্রিয় নবী, যত ব্যথা আছে মনে ভুলিব সবই। তাই ডেকে লও রওজা পাকের ওই কিনারা, একবার এসে দেখা দিয়ে যাও নবী গো আমার। তোমার কথা ভেবে আমি কাঁদি নিরালা। এ জীবনে না যদি পাই তোমারই দেখা, এই দুনিয়ায় আসা যাওয়া সবই যে বৃথা। এ জীবনে না যদি পাই তোমারই দেখা, এই দুনিয়ায় আসা যাওয়া সবই যে বৃথা।
প্রিয় মুসলিম ভাই ও বোন, এই ইসলামিক ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে কারো হিদায়াতের কারণ। আল্লাহ আপনাকে বরকত দিন।
মরণ ব্যথা ভুলে যাব দিদারে তোমার, মরণ কালে থেকো তুমি পাশেতে আমার। মরণ ব্যথা ভুলে যাব দিদারে তোমার, দূরে ঠেলে দিও না গো এই অভাগায়, একবার এসে দেখা দিয়ে যাও নবী গো আমার। তোমার কথা ভেবে আমি কাঁদি নিরালা, একবার এসে দেখা দিয়ে যাও নবী গো।